ফারাক্কা বাঁধ ফারাক্কা ব্যারেজ নামেও পরিচিত, ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের গঙ্গা নদীর ওপর অবস্থিত প্রধান অবকাঠামো প্রকল্প। 1975 সালের শুষ্ক মরশুমে হুগলি নদীতে জলের স্থিতিশীল প্রবাহ বজায় রাখার জন্য গঙ্গা থেকে হুগলি নদী, গঙ্গার একটি শাখা নদীতে জল সরানোর প্রাথমিক উদ্দেশ্য শুরু করেছিল বাঁধটি। ফারাক্কা বাঁধ নির্মাণ ভারতের জন্য অর্থনৈতিক উন্নয়ন এবং পরিবেশ সংরক্ষণ উভয় ক্ষেত্রেই অনেক সুবিধা নিয়ে এসেছে। কিভাবে সেইগুলো আমরা জানবো পয়েন্ট বাই পয়েন্ট। সেচ এবং কৃষি ক্ষেত্রে ফারাক্কা বাঁধের একটি প্রাথমিক সুবিধা হলো সেচ ও কৃষিতে এর অবদান। ব্যারেজটি গঙ্গা থেকে হুগলি নদীতে জল সরিয়ে দেয়, যা পরে পশ্চিমবঙ্গের কৃষি জমিতে প্রবাহিত হয়, ফসল চাষের জন্য গুরুত্বপূর্ণ সেচ প্রদান করে। বাঁধটি সারা বছর ধরে ফসল চাষ করা সম্ভব করেছে, এমনকি শুকনো সময়েও এইভাবে এই অঞ্চলে কৃষির উৎপাদনশীলতা বৃদ্ধি পেয়েছে। এটি শুধুমাত্র স্থানীয় কৃষকদের আর্থসামাজিক অবস্থার উন্নতিই করেনি, বরং দেশের সামগ্রিক খাদ্য নিরাপত্তা এবং বাংলাদেশেরও খাদ্য নিরাপত্তার অবদান রেখেছে। দ্বিতীয় পয়েন্ট, নৌ চলাচল। ফারাক্কা বাঁধের আরেকটা উল্লেখযোগ্য সুবিধা হলো আভ্যন্তরীণ নৌপথের উন্নয়নের অবদান। ব্যারেজটি হুগলি নদীর ওপর একটি নৌ যান চলাচলের চ্যানেল তৈরি করেছে, যার ফলে বঙ্গোপসাগর থেকে কলকাতা বন্দরে বৃহৎ কার্গো জাহাজের আভ্যন্তরীণ ভ্রমণ করা সম্ভব হয়েছে। এটি পশ্চিমবঙ্গ এবং প্রতিবেশী রাজ্য এবং প্রতিবেশী দেশগুলির মধ্যে পণ্য ও কাঁচামাল পরিবহনকে সহজাত করেছে। এইভাবে এই অঞ্চলে ব্যবসা বাণিজ্য বৃদ্ধি পেয়েছে এবং বাংলাদেশে যে লঞ্চ সার্ভিস, যে ফেরি সার্ভিস এবং যে পণ্য পরিবহন সার্ভিস, সেটাও কোথাও বৃদ্ধি পেয়েছে এই ফারাক্কা ব্যারেজের জন্যই। তৃতীয় পয়েন্ট, জলবিদ্যুৎ উৎপাদনের ক্ষেত্রে ফারাক্কা বাঁধ জলবিদ্যুৎ উৎপাদনের উৎস হিসেবেও কাজ করে। ব্যারেজে একটি ডেডিকেটেড পাওয়ার স্টেশন রয়েছে, যা গঙ্গা থেকে প্রবাহিত জল থেকে বিদ্যুৎ উৎপাদন করে। এটি এই অঞ্চলের ক্রমবর্ধমান শক্তির চাহিদা মেটাতে সাহায্য করেছে। বিশেষ করে পশ্চিমবঙ্গ ও বিহার রাজ্যে এই বিদ্যুৎ সরবরাহ করা হয়। বাঁধ দ্বারা উৎপন্ন জলবিদ্যুৎ শক্তির একটি পরিষ্কার এবং পুনর্নবীকরণের যোগ্য উৎস হিসেবে কাজ করে। জীবাশ্ম জ্বালানির ওপর দেশের নির্ভরতা হ্রাস করে এবং একটি সবুজ এবং আরও টেকসই ভবিষ্যতের দিকে অবদান রাখে। এবং ফারাক্কা থেকে উৎপাদিত বিদ্যুৎও বেশ কয়েক বছর বাংলাদেশেও পাঠানো হচ্ছে। বন্যা নিয়ন্ত্রণের ক্ষেত্রে ভারত বর্ষা ঋতুতে ঘন ঘন বন্যার ঝুঁকিতে থাকে, যার ফলে জীবন ও সম্পত্তির প্রচুর ক্ষতি হয়। ফারাক্কা বাঁধ নিম্ন গঙ্গা উপত্যকায় বন্যার প্রভাব কমাতে সহায়ক ভূমিকা পালন করেছে। ব্যারেজটির গেট দিয়ে সজ্জিত, যা খোলা বা বন্ধ করা যেতে পারে, জলের প্রবাহ নিয়ন্ত্রণ করে এবং হুগলি নদীকে ভারী বর্ষাকালে প্লাবিত হওয়া থেকে রোধ করে ফারাক্কা ব্যারেজ। এই অঞ্চলে বসবাসকারী মানুষের জীবন এবং জীবিকা রক্ষায় সহায়তা করছে ফারাক্কা ব্যারেজ এবং বন্যার কারণে সৃষ্ট অর্থনৈতিক ক্ষতিও কমিয়েছে ফারাক্কা।
পরিবহন ও পরিবেশ সংরক্ষণের ক্ষেত্রে ফারাক্কা ব্যারেজ কতটা ইম্পর্টেন্ট? ফারাক্কা বাঁধ গঙ্গা নদীর পরিবেশগত ভারসাম্য রক্ষার ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। বাঁধটি বঙ্গোপসাগরের লবণাক্ততাকে হুগলি নদীতে প্রবেশ করতে বাধা দেয়। এইভাবে গঙ্গা বদ্বীপের মিঠা জলের বাস্তুতন্ত্র রক্ষা করে। এটি অঞ্চলের জীববৈচিত্র্য রক্ষায় সাহায্য করেছে এবং হুগলি নদীর আশেপাশে বসবাসকারী মানুষের জন্য নিরাপদ জলের প্রাপ্যতা নিশ্চিত করেছে, অর্থাৎ পানীয় জলের প্রাপ্যতা। এবং ষষ্ঠ পয়েন্ট, ভারতবর্ষের যে যোগাযোগ পরিবহন ব্যবস্থা, সেই পরিবহন ব্যবস্থার ক্ষেত্রেও ফারাক্কা ব্যারেজ বা ফারাক্কা ব্রিজ অনেক বেশি ইম্পর্টেন্ট। কারণ ফারাক্কা ব্রিজের ওপর দিয়ে ভারতীয় রেলের যেমন লাইন গেছে, উত্তর ভারত দক্ষিণ ভারতের মধ্যে সংযোগ তৈরি হয়েছে, বা পশ্চিমবঙ্গেরও দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের মধ্যে সংযোগ তৈরি হয়েছে, তেমনই 34 নম্বর জাতীয় সড়কও গেছে এই ফারাক্কা বাঁধের ওপর দিয়ে। ফলে ফারাক্কা বাঁধ ভারতের জন্য একটা গেম চেঞ্জার, যা এই অঞ্চলের উল্লেখযোগ্য আর্থসামাজিক উন্নয়ন এবং পরিবেশ সংরক্ষণ নিয়ে এসেছে। ফারাক্কা ব্যারেজ কলকাতা, কলকাতা শহরতলি এবং উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি অঞ্চলের মানুষের জন্য আশীর্বাদ। ব্যারেজটি জনগণের সুবিধার জন্য গঙ্গা নদীর সম্ভাবনাকে কাজে লাগাতে সাহায্য করেছে এবং পশ্চিমবঙ্গ, বিহার রাজ্যের জন্য একটি লাইফ লাইন হিসেবে কাজ করছে এবং বাংলাদেশের জন্য লাইফ লাইন হিসেবে কাজ করেছে। যাই হোক, জল এবং শক্তির ক্রমবর্ধমান চাহিদার সাথে বাঁধের সুবিধা এবং এর সম্ভাব্য পরিবেশগত প্রভাবগুলির মধ্যে ভারসাম্য বজায় রাখা অপরিহার্য। ফারাক্কা বাঁধের সঠিক ব্যবস্থাপনা এবং টেকসই ব্যবহার নিশ্চিত করবে যে এটি আগামী প্রজন্মের জন্য ভারতকে কতটা উপকৃত করবে এবং তার সাথে সাথে বাংলাদেশের নদীগুলির নাব্যতাও কতটা পরিবর্তন করতে পারবে ফারাক্কা, যাতে বাংলাদেশের বন্যার যে বিপদ বা ঝুঁকি সেটাকে কমানো যায়। অবশ্যই ফারাক্কা ফাইল চলতে থাকবে, দেখতে থাকুন এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে জুড়ে থাকুন। নমস্কার।